আসিয়া ইস্যুতে আমরা সবাই একমত রয়েছি এবং তার বিচারের দাবিতে পুরো দেশবাসী, পুরো বিশ্বের যারা বিবেকবান মানুষ রয়েছে, তারা অবগত রয়েছে, সবাই ব্যথিত হয়েছে এবং তার বিচারের দাবিতে সোচ্চার রয়েছে। কিন্তু এই ইস্যুতে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তো এটি কোনোভাবে কাম্য নয়। এখানে যে এরকম এই ধরনের কর্মসূচিও কাম্য নয়, ঠিক একইভাবে আপনার পুলিশের অতিরিক্ত বাড়াবাড়ি সেটিও কিন্তু কোনোভাবে কাম্য নয়। আপনি দেখেন যে আমাদের এক ছাত্র দলের নেতাকে নিয়ে কি ধরনের কর্মকাণ্ড করা হলো, এগুলো আমি আমরা ব্যক্তিগত মনে করি যে পুলিশকে আরো সহনশীল মতো যে ভূমিকা তারা পালন করার চেষ্টা করে চলেছে, আমরা মনে করি তাদেরকে সেই সহনশীলভাবেই বিগত সময় যেভাবে সুন্দরভাবে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছে, যেহেতু দীর্ঘদিন একটা ফেসিবাদের কারণে তার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আশা করি তারা সেটা কাটিয়ে উঠতে সক্ষম হচ্ছে। কিন্তু সক্ষম হলেও কোনো কারণে যেন আক্রোশবশত কেউ তাদের আক্রোশের শিকার যেন কেউ না হয়, এই বিষয়ে তাদের লক্ষ্য রাখতে হবে। এবং সবচেয়ে যে দিকটি, মিথ্যা ও বানোয়াট মামলা যেন কেউ, সে যত বড় অপরাধী হোক, তাকে যেন মিথ্যা ও বানোয়াট মামলায় যেন জর্জরিত করা না হয়। সে যে ধরনের অপরাধ করেছে তাকে সেই অপরাধে মামলা দেওয়া হোক, গ্রেপ্তার করা হোক, কোনো সমস্যা নেই, কিন্তু সে যেই হয়ে থাকুক তার নামে কোনো প্রকার মিথ্যা মামলা আমরা বিশ্বাসী নই। সত্যি অর্থে আমি এই মানে এই এগুলো ইস্যুতে সবসময় মানে আমার মনে হয় না পক্ষপাতিমূলক কোনো কথা বলা উচিত। আমাদের আমরা নিরপেক্ষ রয়েছি, আমরা সত্যি অর্থে শান্তি চাই। সাধারণ শিক্ষার্থীরা, ছাত্র সমাজ যেটি চায় যে এই দেশে শান্তি বিরাজ করবে, ক্যাম্পাসগুলোতে আনন্দ উচ্ছ্বাস বিরাজ করবে, সবাই উল্লাস উচ্ছ্বাস সহকারে তাদের শিক্ষা জীবন শেষ করবে, কোনো হানাহানি থাকবে না, সন্ত্রাস থাকবে না, একজন আরেকজনের নামে গীবত থাকবে না, আমরা সেটা চাই। তো সেই চাওয়ার প্রেক্ষাপটে আমরা সে ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছি ছাত্রদল। আমরা নীরবে নিভৃতে সহনশীলভাবে ধৈর্যশীলভাবে আমরা আমাদের সময়গুলো পাড়ি দিচ্ছি। আমাদের দ্বারা সাধারণ শিক্ষার্থীরা যেন সামান্যতম ডিস্টার্ব না হয় সে ধরনের ছাত্র রাজনীতি আমরা উপর দিয়ে যাচ্ছি।
আমরা কি প্রতি বছর এমন আয়োজন পাবো?
প্রতি বছর নয়, আমরা কিছুদিন মানে প্রতি বছর বেশ কয়েকবার আমরা এই ধরনের উদ্যোগ।